আপনি কি জানেন কোন দেশে মন্দির মসজিদ নেই? গর্ভবতী মহিলাদের প্লাস্টিকের পাত্রে খাবার খেতে নেই কেন? কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? ভারতের প্রথম করোনা টিকা কাকে দেওয়া হয়েছিল? দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভারতের প্রথম করোনা টিকা কাকে দেওয়া হয়েছিল? নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী, যোগী আদিত্যনাথ, মনীষ কুমার। সঠিক উত্তরটি হলো মনীষ কুমার। পৃথিবীর একমাত্র কোন নদীতে জোয়ার ভাটা হয় না? কর্ণফুলী, নর্মদা, গোমতী, মেঘনা। সঠিক উত্তরটি হলো গোমতী। বোলপুর শান্তিনিকেতন কোন নদীর তীরে অবস্থিত? ময়ূরাক্ষী, অজয়, কোপাই, হুগলি। সঠিক উত্তরটি হলো কোপাই। দুধের সাথে কি খেলে ক্যান্সার হয়? দুধ খাওয়ার আগে বা পরে মাছ, মাংস, ডিম খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। এমন কোন প্রাণী আছে যে অর্ধেক মস্তিষ্ক বন্ধ করে ঘুমায়? কুমির, কচ্ছপ, পিঁপড়ে, মোরগ। সঠিক উত্তরটি হলো কুমির। কোন দেশের প্রধান খাদ্য ভাত? ভারত, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো শ্রীলঙ্কা। কোন দেশে বিয়ের আগে কাঁদতে হয়? বাংলাদেশ, ভারত, চীন, আফ্রিকা। সঠিক উত্তরটি হলো চীন। দু হাজার চব্বিশ সাল কত দিনে এক বছর হবে? তিনশো চৌষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো ছেষট্টি দিন, তিনশো সাতষট্টি দিন। সঠিক উত্তরটি হলো তিনশো ছেষট্টি দিন। কোন প্রাণী আওয়াজ করতে পারে না? জিরাফ, জেব্রা, গন্ডার, উট। সঠিক উত্তরটি হলো জিরাফ। কোন দেশে মন্দির মসজিদ নেই? Saudi Arab, America, Russia, Slovakia.
সঠিক উত্তরটি হলো স্লোভাকিয়া। গর্ভবতী মহিলাদের প্লাস্টিকের পাত্রে খাবার খেতে নেই কেন? গর্ভবতী মহিলারা প্লাস্টিকের পাত্রে খাবার খেলে শিশুর ক্ষতি হয় এবং শিশুর শারীরিক ও মানসিক বিকাশে প্রভাব পড়ে। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? America, Russia, Japan, Saudi Arab. সঠিক উত্তরটি হলো রাশিয়া। দুধের সাথে কি খেলে শরীরের বিষক্রিয়া তৈরি হয়? আঙুর, আনারস, আম, কলা। সঠিক উত্তরটি হলো আনারস। মানুষের শরীরে কোন অঙ্গে ঘাম হয় না? কানে, পায়ের পাতায়, গলায়, ঠোঁটে। সঠিক উত্তরটি হলো ঠোঁটে। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? হৃদরোগ, সুগার, ডায়াবেটিস, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো হৃদরোগ। নিয়মিত কোন খাবার খেলে হার্টের ক্ষতি হতে পারে? আইসক্রিম, ঠান্ডা জল, চা, কফি। সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। ঠান্ডা জল খেলে হার্টের রোগীদের শিরাগুলি শক্ত হয়ে যায়, যার ফলে শরীরে রক্ত সরবরাহ করতে হার্টকে বেশি পরিশ্রম করতে হয়। যাদের হার্ট এবং পেটের সমস্যা রয়েছে তাদের শীতকালে ঠান্ডা জল পান করা থেকে বিরত থাকাই শ্রেয়। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, গাজর। সঠিক উত্তরটি হলো গাজর। মশার উৎসব কোন দেশে পালিত হয়? পাকিস্তান, বাংলাদেশ, ভারত, চীন। সঠিক উত্তরটি হলো চীন। কোন প্রাণী এক বছর না খেয়ে বেঁচে থাকতে পারে? কাঁকড়াবিছা, ডলফিন, হাতি, কচ্ছপ। সঠিক উত্তরটি হলো কাঁকড়াবিছা। কি ব্যবহার করলে অল্প সময়ের মধ্যে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? দারুচিনি, লবঙ্গ, এলাচ, আদা।
সঠিক উত্তরটি হলো লবঙ্গ। দাঁতের ব্যথায় যে কেউ যখন তখন ভুগতে পারেন, বিশেষ করে রাতে এই ব্যথা আরও বাড়তে পারে। দাঁতে ব্যথা হলে এর সঙ্গে শিরশিরানি কিংবা মাথা ব্যথা হওয়া খুব স্বাভাবিক। রাতারাতি দাঁতের ব্যথা সারাতে লবঙ্গ বেশ কার্যকারী। লবঙ্গে অত্যাধিক ইউগেনল থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি সহজেই ব্যথা কমাতে পারে। দাঁত ব্যথা ও মাড়ি ফোলা ভাব কমাতে বেশ কার্যকারী লবঙ্গ। লবঙ্গ তেল দ্রুত ব্যথার কমাতে পারে। এই তেলের সঙ্গে অল্প পরিমাণে নারকেল তেল অথবা বাদাম তেল মিশিয়ে দাঁতের গোড়ায় লাগিয়ে রাখলে ব্যথাও কমে, এমনকি দাঁতের পোকাও জাতীয় সমস্যা দূর হয়। লবঙ্গ ভালো করে বেটে নিয়ে সেই মিশ্রণে দাঁতের গোড়ায় লাগালে যথেষ্ট আরাম পাওয়া যায়। অবশ্য তার সঙ্গে খেয়াল রাখবেন মাঝে মধ্যে পেয়ারা পাতা কিংবা নিম দাঁতন দিয়ে দাঁত মাজার অভ্যাস করতে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী তার জিহ্বা দিয়ে নয় তার পা দিয়ে স্বাদ গ্রহণ করে? প্রজাপতি, মাছি, মশা, ফড়িং। সঠিক উত্তরটি হলো প্রজাপতি। কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? সাদা, হলুদ, সবুজ, লাল। সঠিক উত্তরটি হলো লাল। কোন ফল খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়? পাকা কলা, পাকা আম, আনারস, ডালিম। সঠিক উত্তরটি হলো পাকা আম। কোন প্রাণী জন্মের এক ঘন্টা পরেই দৌড়াতে পারে? চিতা, গরু, ঘোড়া, হরিণ। সঠিক উত্তরটি হলো ঘোড়া। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এলাচ, তেজপাতা, দারুচিনি, লবঙ্গ। সঠিক উত্তরটি হলো লবঙ্গ। লবঙ্গ শুধুমাত্র রান্নার মশলা হিসাবেই নয়, প্রাকৃতিক ব্যথানাশক অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করে। খুসখুস কাশি হলে মুখে এক টুকরো লবঙ্গ রাখলেই তা কমে যায়। এছাড়া গলা ব্যথা হোক বা সর্দির সমস্যা, লবঙ্গ চা পান করলেও অনেক উপকার মেলে। লবঙ্গের গুণে সর্দি কাশির সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, দুধের সাথে কি খেলে উচ্চতা বৃদ্ধি পায়? ঘি, খেজুর, মধু, তালের গুড়। সঠিক উত্তরটি হলো তালের গুড়। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে পড়ে? শরৎ, বসন্ত, বর্ষা, হেমন্ত।
সঠিক উত্তরটি হলো বর্ষা। কোন তেল মাথায় মাখলে রাগ কমে? ঘৃতকুমারী তেল মাথায় মাখলে মাথা ঠান্ডা হয়, রাগ কমে। নিচের খাবারগুলির মধ্যে কোন খাবারটি খেলে লিভার ভালো থাকে? আঙুর, ডালিম, কলা, পেঁপে। সঠিক উত্তরটি হলো পেঁপে। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়? আঙুর, বেদানা, আপেল, কাঁঠাল। সঠিক উত্তরটি হলো আঙুর। কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, জন্ডিস, পাইলস। এই প্রশ্নটির সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।